আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন এবং ওয়ার্ডপ্রেসের যে বেসিক সেটিংগুলো আছে সেগুলো বিষয়ে শিখব এবং ফ্রিতে কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করব, পেইড কিভাবে ইনস্টল করব সেটা দেখব এবং বেসিক সেটিং দেখব। এরপর কামিং সুন পেজ কিভাবে সেট আপ করবো সেটা দেখব। এরপর ওয়ার্ডপ্রেস কিভাবে আমরা রিসেট করতে পারি, এরপর আমরা কিভাবে ওয়ার্ডপ্রেস ডিলিট করব, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা শিখব। তো চলুন শুরু করি কিভাবে ফ্রিতে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন। তো আর এর আগের 2 নাম্বার ভিডিওতে বলছিলাম যে ফ্রিতে আপনি প্যানথিয়ন, টেস্টি ডাব্লিউপি, লোকাল সার্ভার মাধ্যমে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারেন। তো আমি যে কোনো একটা মেথডে ওয়ার্ডপ্রেস ইনস্টল করে ফেলি। তো pantheon.io এটার মাধ্যমেই করে ফেলি। তো এখান থেকে আমি লগ ইনে ক্লিক করি। তো এটা হচ্ছে ফ্রি প্রসেস, আগের ভিডিওগুলি যারা দেখেন নাই তাদের জন্য বলতেছি। এটার মাধ্যমে আপনি একদম ফ্রিতে Domain Hosting ছাড়াই ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন। তো এইখানে আসার পর এইখান থেকে আমরা যাব সাইট লিস্ট। সাইট লিস্ট থেকে এইখানে ওয়ার্ডপ্রেস ডেমো 1.2 এটা আমরা ইনস্টল করছিলাম, এটাতে জাস্ট ক্লিক করব। ক্লিক করে সাইট অ্যাডমিনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা সাইটে লগ ইন করতে পারবো। তো আমাদের এখানে লগ ইন পেজে আসছে, আমরা যদি জাস্ট লগ ইনে ক্লিক করি তাহলে ব্যাকএন্ডে যাব। এখন মনে করেন আপনার এটা প্রয়োজন নাই, আপনি আরও একটা সাইট ইনস্টল করতে চাচ্ছেন। প্যানথিয়নের মাধ্যমে কিন্তু আপনি মেবি সর্বোচ্চ দুইটা করতে পারবেন ফ্রিতে। তো এখান তো অলরেডি আমার দুইটা আছে। তো এখন আপনি যদি আরও একটা করতে চান তাহলে অবশ্যই আপনার দুটার মধ্যে যে কোনো একটা সাইট আপনাকে ডিলিট করতে হবে। তো আমি মনে করেন এই সাইটটাকে ডিলিট করব, ওপেন করলাম। ওপেন করার পর এইখান থেকে আমরা যাব কোথায়? তো আমার এই মুহূর্তে ওরকমভাবে মনে আসতেছে না। আচ্ছা, আমরা আবার ওই প্রথম থেকে আসি। এইখানে ক্লিক করার পর আমরা এটাকে ডিলিট করব। ডিলিট করার জন্য আমরা কি করব? তো ডিলিট করার জন্য আপনার এখান থেকে এই সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর ডিলিট সাইট এইখানে ক্লিক করবেন। তো আমি আবারও দেখাই, আপনি সাইট থেকে আপনি দেবে যখন সাইট অ্যাডমিনে যাওয়ার জায়গায় আসবেন, এইখান থেকে সেটিংয়ে যাবেন, সেটিং থেকে ডিলিট সাইট, এখান থেকে ডিলিট সাইটে ক্লিক করবেন। এরপরে এখানে এটা টাইপ করবেন। তো আমি এটা কপি পেস্ট করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ডিলিট this site click করলেই কিন্তু সাইট ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হতে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় লাগবে, একটু ওয়েট করবেন। তো সাইট ডিলিট হয়ে গেছে। আমরা যদি এখন সাইট লিস্ট থেকে দেখি আমাদের একটা সাইট দেখাচ্ছে। এখন কিন্তু আমরা চাইলে আরও একটা সাইট কিন্তু ইনস্টল করতে পারবো। তো ইনস্টলের প্রসেস হচ্ছে ওয়ার্ডপ্রেসে ক্লিক করব, তারপর এখানে একটা সাইটের নাম দিয়ে দিবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করলাম। এরপর কিন্তু আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হচ্ছে। তো এরপরে যদি এটা ইনস্টল হোক, এরপরে যে সাইটটা আছে WP, তো এটা লোকে যদি সার্চ করেন এটা হচ্ছে ওয়ান টাইম সাইট, অর্থাৎ 48 ঘন্টার জন্য আপনার সাইটটা থাকবে। এটা ইনস্ট্যান্ট অ্যাক্সেস পাবেন, এটার মধ্যে কোনো ঝামেলা নেই। সাইটটা ওপেন করবেন আর টিক মার্ক দেবেন, সেট it আপে ক্লিক করবেন, আপনার ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে যাবে। সর্বোচ্চ 10 সেকেন্ডের মতো লাগে। দেখেন এখন অ্যাক্সেস ইট নাওতে ক্লিক করলে আমি ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে চলে যাব। এটা ওয়ান টাইম কাজ করার জন্য আপনি 48 ঘন্টা পর্যন্ত টাইম পাবেন। দেখেন এই যে এখানে 2 ডেজ দেখাচ্ছে, 48 ঘন্টা পর সাইটটা কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে।
এখন পরবর্তীতে যদি মনে করেন যে 24 ঘন্টা পরে আপনি আবার লগ ইন করতে চাচ্ছেন বা 4-5 ঘন্টা পর লগ ইন করতে চাচ্ছেন, কিভাবে করবেন? তো এর জন্য যে কপিতে ক্লিক করবেন তাহলে ইনফরমেশনগুলো কপি হয়ে থাকবে। এইখানে আসার পর আপনি যদি এইখানে রাইখা দেন এইগুলা, যেমন এটা হচ্ছে অ্যাডমিন ইউআরএল, এটাতে ক্লিক করবেন, দেন ইউজার নেম দিবেন এটা, পাসওয়ার্ড দিবেন এটা, তারপর এটা লগ ইন করবেন। যদি আমি একটু দেখি অন্য ব্রাউজারে গিয়ে, যেমন আমি এইখান থেকে এই ইউআরএলটা কপি করি, কপি করে এইখানে পেস্ট করে দিচ্ছি। দেন এইখানে কি চাইবে অ্যাডমিন, আমি অ্যাডমিন দিয়ে দেই এখানে, এরপর এইখানে দিয়ে দেই পাসওয়ার্ড। তবে 48 ঘন্টা পরে এই সাইট কিন্তু আর লগ ইন হবে না বা এই সাইট কাজই করবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো এটার মাধ্যমে অন টাইম আপনি যে কোনো সাইট বা প্রজেক্ট করতে পারবেন। এই হচ্ছে ফ্রিতে ওয়ার্ডপ্রেস ইনস্টল করার প্রসেস। এখানে এটা ইনস্টল হচ্ছে, তারপরে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। আমি এটা কেটে দিচ্ছি। তো এই হচ্ছে ফ্রি প্রসেস। এরপর হচ্ছে পেইড। পেইড হচ্ছে সি প্যানেলের মাধ্যমে লগ ইন করতে পারেন। তো বেশিরভাগ যত Domain Hosting প্রোভাইডার আছে বেশিরভাগ তারা সি প্যানেল প্রোভাইড করে। তো সি প্যানেলের মাধ্যমে কিভাবে ইনস্টল করবেন। এরপর হচ্ছে এইচ প্যানেল থেকে, অর্থাৎ হোস্টিংগার থেকে যদি Domain Hosting কিনেন তাহলে আপনি এইচ প্যানেলের অ্যাক্সেস পাবেন, কোনো সি প্যানেলের অ্যাক্সেস পাবেন না। তো এইচ প্যানেল থেকে কিভাবে ইনস্টল করবেন দুইটা প্রসেসে আমি দেখাবো। তো ফার্স্ট আমি সি প্যানেল থেকে দেখাই। আপনি সি প্যানেল লগ ইন করবেন। লগ ইন করার পর দেখবেন এইখানে সফটাকুলাস নামে একটা ওয়ার্ডপ্রেসের সফটওয়্যার পাবেন। তো এটা ওপেন করবেন, অথবা সার্চ যদি করেন সফটাকুলাস তাহলেও পাবেন। তো এইখানে আসার পর ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর এইখান থেকে আপনার এসএসএল সার্টিফিকেট থাকলে HTTPS এটা সহ WW এটা ডট সিলেক্ট করবেন। দেন এখানে WP এর জায়গায় এইখানে আপনি ব্ল্যাঙ্ক রাখতে পারেন অথবা এই চিহ্নটা দিয়ে দিতে পারেন। এরপরে এইখানে কিছু করবেন না, আপডেট ভার্সন এটা এইখানে অটো সিলেক্ট হবে। তো এইখানে সাইট সেটিং এইগুলা যদি আপনি এখনই অ্যাড করতে চান তাহলে এখনই অ্যাড করে দিতে পারেন, অথবা চাইলে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল হওয়ার পরও কিন্তু সাইট নেম, সাইট ডেসক্রিপশন এইগুলা দিতে পারেন। এরপর অ্যাডমিন পাসওয়ার্ড এগুলোও চাইলে পরবর্তী চেঞ্জ করতে পারবেন, বাট ইউজার নেমটা চেঞ্জ করতে পারবেন না। এই জন্য ইউজার নেমটা অবশ্যই আপনাকে ইউনিক একটা ইউজার নেম দিবেন এবং পাসওয়ার্ড অবশ্যই হার্ড একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এছাড়াও চাইলে এখানে কুইক ইনস্টল আছে, কুইক ইনস্টলে ক্লিক করলে এই অপশনগুলো আসবে না, শুধু অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। যেমন কুইক ইনস্টলে ক্লিক করলাম, তো এখান থেকে দেখেন অ্যাডমিন ইউজার নেম আর পাসওয়ার্ড আর ইমেল দেওয়ার অপশন আছে, আর কোনো কিছু নাই। তো এইখান থেকে আমরা এখন কি করি, এখানে ইউজার নেম মনে করেন আমি সুবাহান দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটা একটু হার্ড করতেছি, এরপর এগুলো কপি করে নিই। এরপর এখানে চাইলে ইমেল আপনি চেঞ্জ করতে পারেন বা অন্য একটা ইমেল দিয়ে দিতে পারেন, যে কোনো ইমেল এখানে দিতে পারেন। অবশ্যই এখানে ইউনিক একটা ইমেল দিবেন, ভ্যালিড ইমেল দিবেন, কারণ আপনার ওয়েবসাইটের যত ইনফরমেশন সব কিছু আপনার এই মেইলের মধ্যে যাবে। তো এরপর জাস্ট ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করলে এইখানে সর্বোচ্চ 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগবে আপনার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হইতে। ওয়ার্ডপ্রেস ইনস্টল হওয়ার পর এরকম দুইটা লিঙ্ক পাবেন, যেখানে এটা হচ্ছে সাইটের লিঙ্ক। আপনি যদি এটা ওপেন করেন তাহলে সাইটটার ডিজাইন কেমন, এখন কি অবস্থা আছে সেটা দেখতে পারবেন। তো আমার সাইট হচ্ছে এটা, আমার সাইটে কেউ প্রবেশ করলে এরকম দেখাবে এখন।
আর এটা হচ্ছে ব্যাক এন্ড, এটারই ব্যাক এন্ডে নিয়ে যাবে এই নিচের লিঙ্কে ক্লিক করলে। তো এইখানে আসার পর এরকম যদি আসে তাহলে কি করবেন, নো I don't এটাতে ক্লিক করবেন অথবা গেট স্টার্টে ক্লিক করতে পারেন, বাট আমি প্রিফার করি এটাতে ক্লিক করবেন অথবা এক্সিটে দিয়ে দিবেন। তো এরকম অবস্থা আসলে আমরা ওয়ার্ডপ্রেসের এখন ড্যাশবোর্ডে চলে আসছি, ব্যাক এন্ডে চলে আসছি। তো এখন কথা হলো পরবর্তীতে আপনি আবার পরবর্তীতে কীভাবে লগ ইন করবেন। মনে করেন এটা এখন কেটে গেল বা আমরা এখান থেকে সি প্যানেল চলে গেলাম, বা সি প্যানেল থেকে কিভাবে আবার লগ ইন করবেন। তো আবার সি প্যানেলে আসার পর যদি সি প্যানেল থেকে আবারও লগ ইন করতে চান তাহলে আপনি কি করবেন, আবার এই সফটওয়্যারগুলোতে ক্লিক করবেন ওয়ার্ডপ্রেসের। ক্লিক করার পরে এখান দেখেন আমি যেটা ইনস্টল করলাম এটা না, এটা হচ্ছে, আমি এটা ডিলিট করে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি আগেরটা ডিলিট করে দিলাম। এখন এখানে আছে incomekori.com। এরপর এইখান থেকে যদি আপনি লগ ইন পাসওয়ার্ড ছাড়াই যদি লগ ইন করতে চান তাহলে জাস্ট এখানে লগ ইন ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার ইউজার নেম পাসওয়ার্ড ছাড়াই আপনি ডিরেক্টলি লগ ইন করতে পারবেন। এখন কথা হলো আপনি সি প্যানেলের মাধ্যমে লগ ইন করবেন না, আপনি ডিরেক্টলি ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে যাইতে চান, তাহলে কি করবেন? তাহলে আপনি এই জাস্ট ইউআরএল যে কোনো ব্রাউজারে, আমি মনে করেন যে এখান থেকে উইন্ডোতে ব্রাউজারে যাই, প্রাইভেট উইন্ডোতে আসলাম, এইখান থেকে জাস্ট ইউআরএলটা পেস্ট করলাম, দেন এইখানে ফ্লাশ দেওয়ার পর wp-admin লিখে জাস্ট এন্টারে ক্লিক করবেন, তাহলে দেখবেন একটা লগ ইন ফর্ম পাবেন। এইখানে আপনাকে ইউজার নেমটা দিতে হবে আর পাসওয়ার্ড দিতে হবে, যেটা আমার ইউজার নেম ছিল আর এইখান থেকে এটা ছিল পাসওয়ার্ড। তো এটা দিয়ে যদি লগ ইনে ক্লিক করেন তাহলে ডিরেক্টলি আপনি ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে চলে যাইতে পারবেন। তো এই ছিল অপশনগুলি। তো আমি প্রত্যেকটা অপশনই দেখাইলাম যাতে করে যেটা দিয়ে আপনার জন্য সহজ হয় ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে আসা, সেটা দিয়ে আপনি সহজে চলে আসবেন। তো আমরা সি প্যানেল থেকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করা দেখলাম। এরপরে আমরা একটু এইচ প্যানেল থেকে দেখি। তো এইচ প্যানেলে আসার পর এইখান থেকে আপনার এখানে কুইক ইনস্টলার লেখা দেখতে পারবেন হয়তো, অথবা যদি আপনার আগে থেকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করা থাকে তাহলে ওয়ার্ডপ্রেসে ওভারভিউ লেখা দেখতে পাবেন, অথবা যদি প্রথম হয় আপনি এখানে কুইক ইনস্টলার লেখা দেখতে পারবেন। তো ওয়ার্ডপ্রেস ওভারভিউতে ক্লিক করলাম, অথবা আপনার যদি কুইক ইনস্টলার লেখা থাকে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন নিচে লেখা আছে ইনস্টল অ্যানাদার ওয়ার্ডপ্রেস। তো এইখানে জাস্ট ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পরে এখানে ওয়েবসাইটের টাইটেল দিবেন, যেমন আমি টাইটেল ডেমো দিচ্ছি। তো আপনি যে রিলেটেড ওয়েবসাইট তৈরি করবেন সেই রিলেটেড ওয়েবসাইটের টাইটেল দিবেন। এরপর এখানে আমি একটা ইউজার নেম দিচ্ছি। অবশ্যই এই ইউজার নেম আর পাসওয়ার্ড মনে রাখবেন, কারণ এই ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাকে ব্যাকএন্ডে প্রবেশ করতে হবে। তো এখানে কোনো একটা ইয়ার নিচ্ছে না আমার। তো এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিলাম আমরা। তারপর এখানে অ্যাডভান্স অপশন আছে, এখানে ক্লিক করার কোনো প্রয়োজন নাই যদি আপনি মেন ইউআরএলেই সাইট ইনস্টল করেন। তো এগুলো হচ্ছে ডিরেক্টরি সাব ডিরেক্টরি যদি তৈরি করতে চান তাহলে আসলে অ্যাডভান্স আপনাকে যাইতে হবে। তো এছাড়া আপনাকে অ্যাডভান্সে ক্লিক করার প্রয়োজন নাই। তো এরপর আমরা নেক্সটে ক্লিক করলাম। তো এরপরে এইখানে রিকমেন্ডেশন বিভিন্ন ফাংশন এখানে অটো সিলেক্ট হবে। তো এইগুলা আপনাকে কোনো কিছু করা লাগবে না, ডিরেক্টলি ইনস্টলে ক্লিক করবেন। এরপরে এখানে ওভাররাইট কারেন্ট ফাইল, কারণ অলরেডি আমার এখানে ওয়ার্ডপ্রেস ইনস্টল করা আছে সেটার উপরে আমি ওভাররাইট করতে চাচ্ছি কিনা। হ্যাঁ, আমি চাচ্ছি অবশ্যই, কারণ আগেরগুলো যাতে ডিলিট হয়ে যায়, আমার নতুন করে আমার সব কিছু যাতে ইনস্টল হয় সেটাই আমি চাচ্ছি। আমার ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে গেছে। ওয়ার্ডপ্রেস ইনস্টল হওয়ার পর দেখবেন এখানে ওয়ার্ডপ্রেস অ্যাডমিন লেখা আছে, অথবা ওভারভিউতে ক্লিক করবেন। ওভারভিউতে ক্লিক করার পর এখানে ওয়ার্ডপ্রেস ওভারভিউ লেখা দেখবেন। তো এখানেও ক্লিক করতে পারেন, আবার ওয়ার্ডপ্রেস অ্যাডমিনে ক্লিক করবেন, তাহলে ডিরেক্টলি আপনি ব্যাকএন্ডে চলে যাইতে পারবেন। তো দেখেন আমরা ডিরেক্টলি কিন্তু ব্যাকএন্ডে চলে আসছি। তো সেমভাবে আপনি চাইলে আরও একভাবে আপনি ইউআরএল এর পাশে WP admin দিয়েও আপনি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারবেন। তো এরপর আমরা তাহলে দেখলাম কিভাবে ফ্রি এবং পেইডভাবে আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারি। এরপর হচ্ছে বেসিক সেটিং। তো আমরা যদি সেটিংগুলো নিয়ে আলোচনা করি, প্রথমে আসি ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে এইখানে আগে আমাদের প্লাগইনগুলো আমরা আগে রিমুভ করে ফেলি। এইখানে নতুন কিছু ফাংশন চলে আসছে যেগুলো আসলে প্রথম অবস্থায় আপনারা বুঝাইলেও আপনারা অনেকে বুঝবেন না। তো এর জন্য ফার্স্ট আমরা এগুলাকে ডিঅ্যাক্টিভেট করি, অ্যাপ্লাই করি, এরপর আবার অল সিলেক্ট করবেন, এরপর এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো এখন যদি আমরা প্রথম থেকে একটু আলোচনা করি বেসিক সেটিংগুলো নিয়ে, এটা হচ্ছে ড্যাশবোর্ড। এইখানে বিভিন্ন সফটওয়্যার থিমের এখানে নোটিফিকেশন বা তাদের মেসেজ এখানে শো করবে। তো এইগুলো আসলে কখনো প্রয়োজন হয় না। আমি এতদিন থেকে ওয়ার্ডপ্রেস ইউজ করতেছি, আসলে কখনোই প্রয়োজন হয় না। তো এটাকে ক্লিন করার জন্য বা এটা এখানে ব্ল্যাঙ্ক রাখার জন্য আপনি যেটা করতে পারেন, এখানে দেখবেন স্ক্রিন নামে একটা অপশন আছে, তো এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই টিক মার্কগুলো যদি উঠায় দেন তাহলে দেখবেন এইখানে পুরো ড্যাশবোর্ডটা ফাঁকা হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এখন এভাবে দেখতেও অনেক সুন্দর লাগে। এরপর আপডেট অপশনটা হচ্ছে এইখানে বিভিন্ন ধরনের আপডেট পাবেন। প্লাগইনের যদি কোনো প্লাগইনের আপডেট প্রয়োজন হয় তাহলে সেই প্লাগইনের নামটা এখানে দেখতে পারবেন। এরপর থিমের আপডেট প্রয়োজন হলে এখানে থিমটা দেখতে পারবেন। এরপর যদি ওয়ার্ডপ্রেসের আপডেট আসে তাহলে ওয়ার্ডপ্রেসের আপডেটও এখানে দেখতে পারবেন। এরপর হচ্ছে পোস্ট। ফেসবুকে যেভাবে আমরা পোস্ট করি তো সেটা হচ্ছে এটা পোস্ট, ব্লগ সাইট বা বিভিন্ন ধরনের আমরা পোস্ট করলে সেটা ব্লগ সাইটে চলে যাবে। তো এখানে একটা ডিফল্টভাবে একটা পোস্ট আছে, আমরা যদি সাইটটাতে একটু ভিজিট করি দেখবেন যে ডিফল্টভাবে একটা পোস্ট আছে। তো পোস্টে কি থাকে, একটা টাইটেল থাকে, তারপর একটা ডেসক্রিপশন থাকে, পিকচার থাকে, সেখানে কমেন্ট করা যায়। সেমভাবে এখানে হয়তো এখানে ডিজাইন বা লেআউট সিস্টেমটা একটু আলাদা। তো আপনি ফেসবুকের পোস্টের মতোই পোস্ট এটা ধরতে পারেন আর কি আপাতত। এরপর হচ্ছে পোস্টের যদি নতুন কোনো পোস্ট করতে চান তাহলে অ্যাড নিউ পোস্টে ক্লিক করলেও আপনি নতুন পোস্ট করতে পারবেন। অ্যাড নিউ পোস্ট এখানে ক্লিক করলেও হবে। এরপর পোস্টের ক্যাটাগরি, তো বিভিন্ন ক্যাটাগরি পোস্ট হইতে পারে, সেই ক্যাটাগরিগুলো সিলেক্ট করবেন। আর ট্যাগ হচ্ছে বিভিন্ন ধরনের কিওয়ার্ড বা ইউটিউব ভিডিওতে যেভাবে আমরা ট্যাগ দেই সেমভাবে এটা হচ্ছে ওইরকম ট্যাগ আর কি। সার্চ রেজাল্টের জন্য এটা সবচাইতে হেল্প হয়, মানে কিওয়ার্ড লিখে বা ট্যাগ লিখে সার্চ করলে আপনার ব্লগটা র্যাঙ্ক করার চান্স থাকে।
এরপর হচ্ছে মিডিয়া, মানে যত ধরনের ফাইল, ইমেজ আপনি ওয়েবসাইটে আপলোড করবেন সেইগুলো এইখানে এসে শো করবে। এরপর হচ্ছে পেজ, পেজ মানে হচ্ছে বিভিন্ন ধরনের মেনু, মেনু বলতে পারেন বা আইটেম বলতে পারেন, যেগুলো মেনুতে আমরা দেখি আর কি, বা ডিজাইন, সেইগুলো হচ্ছে এক একটা পেজ, এক একটা পেজের আন্ডারে আর কি ডিজাইন করা থাকে। তো আমরা যদি একটু দেখাই, যেমন সুবান, আমরা তো সাইট বিল্ড করব তখন সব কিছু বুঝতে পারবেন কোনটা পেজ। যেমন হোম, এই যে পুরা এই ডিজাইনগুলো যে দেখতেছেন এটা একটা পেজের মধ্যে ডিজাইন আছে। এরপর যদি টিউটোরিয়ালে ক্লিক করি, এটা হচ্ছে একটা পেজ। তারপর যদি আমরা কোর্সে ক্লিক করি তাহলে হচ্ছে এটা একটা পেজ, পুরো ডিজাইন যেটার মধ্যে আছে এটা হচ্ছে এক একটা পেজ। তো পেজ তৈরি করার জন্য এখান থেকে অ্যাড নিউ পেজে ক্লিক করলেও পেজ তৈরি করতে পারেন, অথবা এখান থেকে ক্লিক করেও তৈরি করতে পারেন। তো এখানে ডিফল্টভাবে দুইটা পেজ আছে, এগুলো পেজ আমাদের প্রয়োজন নাই। তো বাল্ক অ্যাকশন থেকে মুভ ট্রাস্টে অ্যাপ্লাই ক্লিক করে আমরা এটা ডিলিট করে দেবো। এরপর ডিলিট করার পর কিন্তু পার্মানেন্ট ডিলিট হয় না, এটা ট্রাস্টে গিয়ে জমা হয়। ট্রাস্ট থেকে আবার ওই অল সিলেক্ট করে এখান থেকে পার্মানেন্টলি ডিলিট করে দেবে। এরপর হচ্ছে কমেন্ট, ফেসবুকে যেভাবে কমেন্ট করলে আমরা দেখতে পাই সেভাবে যদি আমাদের ওয়েবসাইটে কোনো পোস্টে কেউ কমেন্ট করে সেই কমেন্টগুলো এইখানে শো করবে। এরপর হচ্ছে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সের থিম। তো এই থিমগুলোর কাজ যখন আমরা করব তখন আরও ডিটেলস বুঝতে পারবেন। তো থিম হচ্ছে একটা ডিজাইনের স্ট্রাকচার বা লেআউট বলতে পারেন আর কি। তো এখানে তিনটা থিম আছে। তো একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে একটা থিমের প্রয়োজন, যে কোনো একটা থিম হইলেই হয়। কিন্তু এখানে বাকি আমাদের অতিরিক্ত আরও দুইটা থিম আছে যেগুলো আসলে প্রয়োজন নাই। তো এইগুলা স্পেস খাচ্ছে, তো আমরা এগুলা যদি ডিলিট করে দেই তাহলে আমাদের স্পেস থেকে কিছুটা হলেও কমবে। তো এগুলো আমি ডিলিট করে দিচ্ছি। এখন একটা থিম অ্যাক্টিভ আছে, তো এই থিমের নাম হচ্ছে 2025। এরপর হচ্ছে প্লাগইন, ইনস্টল প্লাগইন। এখানে যে ধরনের প্লাগইনগুলো থাকবে আমরা ইনস্টল করব প্লাগইনগুলো, সেইগুলো এখানে শো করবে। প্লাগইন দিয়ে আসলে কি হয়, একটা সাইটের বিভিন্ন ধরনের ফাংশন বা বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাড করার জন্য মূলত প্লাগইন অ্যাড করা, তৈরি ইনস্টল করা লাগে। তো প্লাগইনের কাজও আমরা যখন ওয়েবসাইট তৈরি করব ইন ডিটেলস আমরা প্লাগইনের কাজগুলো দেখব। তো ইউজার এইখানে ওয়েবসাইটে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন থাকে, যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তাদের ইউজার লিস্টটা এইখানে শো করবে। এরপর হচ্ছে টুলস, এইখানে তেমন একটা প্রয়োজন নাই, তবে এগুলো ফাংশন আপনারা দেখে নিতে পারেন। মানে সাইটটা ইম্পোর্ট, এক্সপোর্ট, সাইট হেলথ, মানে এই সাইটের হেলথ কেমন আছে সেগুলো দেখার জন্য আপনারা এগুলা ভিজিট করতে পারেন। তবে খুব যে ইম্পর্টেন্ট এই টুলসের কাজগুলো তেমন একটা না। তারপর হচ্ছে সেটিং, সেটিংটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। তো এখান থেকে জেনারেলে ক্লিক করে দেখবেন এইখানে আমরা সাইট টাইটেল চেঞ্জ করতে পারি, যেটা আমরা ইনস্টল করার সময়ও দিতে পারি। তো এখানে আপনার সাইট টাইটেল কি দিবেন এইখানে সেটা শো করবে। যেমন এখানে মাই ব্লগ লেখা শো করতেছে, এই লেখাটা কিন্তু শো করতেছে। এরপর এখানে মাউস নিলে তার নিচে দেখেন লেখা আছে ওয়ার্ডপ্রেস, তো সেটাও কিন্তু এইখান থেকে পাবে, বা বিভিন্ন পেজে গেলে দেখবেন যে এই লেখাটা শো করবে। এরপর হচ্ছে সাইট আইকন, যেমন এইখানে ইউটিউবের আইকন দেখাচ্ছে, সি প্যানেলের আইকন দেখাচ্ছে, আমার ওয়েবসাইটে এখানে আমার ছবি দেখাচ্ছে, সেভাবে যদি এইখানে যে পিকচারটা বা আইকনটা আপলোড করবেন সেটা এইখানে শো করবে। তারপর আপনার ওয়েবসাইটটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার যদি অপশন থাকে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার মতো যদি ওয়েবসাইট তৈরি করেন, কারণ সব ধরনের ওয়েবসাইটে তো আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন থাকে না। যেমন আমার ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন আছে, কারণ এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কোর্সের ভিডিওগুলো দেখবে। আবার যেমন পোর্টফোলিও বিভিন্ন ধরনের ওয়েবসাইট থাকে, সেগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন থাকে না। তো ওই টাইপের ওয়েবসাইট হলে আপনি এভাবে ব্ল্যাঙ্ক রাখবেন বা টিকমার্ক দিবেন না। যদি আমার মতো এরকম ওয়েবসাইট বা ই-কমার্স ওয়েবসাইট যেখানে লগ ইন করার অপশন থাকবে, সেই ধরনের ওয়েবসাইট তৈরি করতে গেলে অবশ্যই আপনাকে এটা টিকমার্ক দিয়ে দিতে হবে। তো আমি আপাতত অফ রাখতেছি। তো এগুলা কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নয়। আপনি যদি সাইট ল্যাঙ্গুয়েজ বা ডেট ফরম্যাট, টাইম ফরম্যাট এগুলো চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ করতে পারেন। এগুলোর জন্য আসলে ডিজাইন বা ওয়েবসাইটের কোনো ফাংশন চেঞ্জ হবে না। তারপর সেভ চেঞ্জে ক্লিক করতেছি আমরা। তারপর রাইটিং, এরপর হচ্ছে রিডিং। রিডিংয়ে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি। তো আপনার ওয়েবসাইটটা এই মুহূর্তে র্যাঙ্ক করাইতে চান কিনা বা গুগলে ইন্ডেক্স করাইতে চান কিনা, যদি আপনি চান তাহলে এইখানে টিক মার্ক দিবেন না, এই অবস্থায় রাখবেন। আর যদি আপনি চান যে এই মুহূর্তে আমি আমার সাইটটা গুগলে ইন্ডেক্স করাইতে চাই না, আমার পুরো সাইটটা ডিজাইন কমপ্লিট হবে, দেন আমি গুগলে এটা শো করাইতে চাই, তাহলে কি করবেন, এটা টিক মার্ক দিয়ে সেভ চেঞ্জ করে দিবেন। করার পর আপনি ডিজাইনের কাজ কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর যখন আপনি চাইবেন যে আমি এখন গুগলে ইন্ডেক্স করাতে চাই, যখন আপনি চাইবেন তখন আপনি এটা টিকমার্কটা অফ করে দিয়ে দেন সেভ চেঞ্জ করে দেবেন। মানে হচ্ছে আমরা এখন টিকমার্ক দিলাম, এখন আর গুগল এটা ইন্ডেক্স করতে পারবে না। আমরা যদি এটাকে এভাবে এক বছর রাখি, এক বছরেও আমাদের সাইটটা গুগলে ইন্ডেক্স হবে না, মানে গুগলে শোই করবে না। আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে ডিসকাশন, এরপর হচ্ছে মিডিয়া, এরপর হচ্ছে পার্মালিঙ্ক। তো পার্মালিঙ্কে এখানে দেখেন ডে অ্যান্ড নেম আছে। তো অবশ্যই পার্মালিঙ্কে এসে আপনার পোস্ট নেম সিলেক্ট করে দেবেন, তাহলে এসইওর ক্ষেত্রে অনেক হেল্প হবে, লিঙ্ক ফরম্যাটটা অনেক সুন্দর হবে। আর না হলে আপনি যদি ডে অ্যান্ড নেম এইগুলা দিলে ইউআরএল কিন্তু এই যে 1 2 3 11 12 এরকম লিঙ্ক ফরম্যাট চলে আসবে। আর যখন পোস্ট নেম দিবেন তখন আপনার মেইন ডোমেনের পাশে পোস্টের নাম শো করবে, যেটা এসইওর ক্ষেত্রেও অনেক হেল্প হয় আর ইউআরএলটাও মিনিংফুল হয়। আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা সেভ চেঞ্জে ক্লিক করতেছি। তো এই ছিল ওয়ার্ডপ্রেসের বেসিক সেটিং। তারপরে আসি আমরা কামিং সুন পেজ। এখন একটা ওয়েবসাইট তৈরি করতে তো কমপক্ষে 2 থেকে 3 দিন সময় লাগে। তো এখন আমার এই ইউআরএল এ যদি কেউ প্রবেশ করে তাহলে দেখবে যে এরকম একটা ডিজাইন শো করতেছে। আমরা যখন আরেকটু কাজ করবো আরেকটু শো করবে, বা অনেক সময় বিভিন্ন ধরনের বাগ থাকবে বা বিভিন্ন ধরনের প্রবলেম থাকবে। তো ইউজার ঢুকে দেখবে যে সাইটটার অবস্থা এরকম, তখন ইউজাররা আপনার সাইটের প্রতি ট্রাস্ট হারাবে। যাদের ডোমেন অলরেডি পপুলার বা যাদের ডোমেনে অলরেডি ভিজিটর আসে, তো তাদের জন্য এটা অনেক বড় ইম্প্যাক্ট পড়বে। তো এই জন্য আপনাকে কামিং সুন পেজ তৈরি করতে হবে, যাতে করে ইউজাররা প্রবেশ করলে তাদের কাছে একটা ডিজাইন শো করে বা তাদের কাছে একটা কামিং সুন পেজ বা এই ওয়েবসাইটে যে কাজ চলতেছে সেরকম একটা লেখা তাদের কাছে যেন শো করে এবং আপনি ব্যাকএন্ডে সব ধরনের কাজ করবেন। আপনি যে কাজগুলো করতেছেন সেগুলা ইউজাররা দেখতে পারবে না বা সেইগুলার প্রবলেম বা সেগুলোর কোনো কিছু ফ্রন্ট পেজে শো করবে না বা ইউজাররা দেখতে পারবে না। আপনি শুধু দেখতে পারবেন, এছাড়া ইউজাররা দেখতে পারবেন না। চলুন কাজে চলে আসি, তাহলে বুঝতে পারবেন। আমরা এখান থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করি। দেন এইখানে এসে যদি আমরা কামিং সুন লিখে সার্চ করি, সরি কামিং সুন বানানটা ভুল হয়েছে। তো কামিং সুনে আসার পর দেখেন এখানে আন্ডার একটা কন্ট্রাকশন আছে, এটা আমি ইনস্টল করি। অনেকগুলা মেইনটেন্স আছে আর অনেকগুলা প্লাগইন আছে যেগুলো আপনারা ইউজ করে দেখতে পারেন। তো আমি এটা ইউজ করব। দেন অ্যাক্টিভেটে ক্লিক করব। এরপর এখান থেকে আমি সেটিংয়ে ক্লিক করব প্লাগইনের। তো আসার পর এখানে বলতেছে আমি এখন এটাকে অন করতে চাই কিনা, আমি এই মুহূর্তেই অন করতে চাই। অনে ক্লিক করলাম, দেন সেভ চেঞ্জে ক্লিক করলাম। এখন যদি এই ইউআরএল এ কোনো ব্যক্তি প্রবেশ করে বা কোনো পারসন বা ইউজার যদি এখানে ইউআরএল এ ক্লিক করে তাহলে একটা ডিজাইন শো করবে যে এখানে লেখা আছে sorry we are doing some work on this site. তো এইখানে কিন্তু আপনি ইচ্ছে মতো যে কোনো কিছু লেখা দিতে পারবেন। আমরা যদি একটু লিখতে চাই, আমরা এই মুহূর্তে একটু লিখে দেখাই আগে। তো কন্টেন্টে ক্লিক করলাম, ডিরেক্টলি কন্টেন্টে আসবেন। কন্টেন্টে আসার পর দেখেন এইখানে টাইটেলটা দেওয়া আছে। তো আমি এইখানে দিয়ে দিলাম, তো আমি লিখে দিলাম আমাদের ওয়েবসাইটে ডিজাইনের কাজ চলিতেছে। এরপর আমরা সেভ চেঞ্জে ক্লিক করলাম। তো সেভ চেঞ্জে ক্লিক করার পর এখন যদি প্রাইভেট উইন্ডোতে আসার পর যদি এখানে একটু রিফ্রেশ দেই, দেখেন আমাদের ওয়েবসাইটে ডিজাইনের কাজ চলিতেছে। তাহলে ইউজার আপনার প্রতি একটা ভালো একটা ইম্প্যাক্ট দিবে যে আসলে তারা কাজ করতেছে বা রানিং আছে। ইউজাররা কিন্তু আসলে ঘাবড়াবেন আপনার যদি প্রফেশনাল বা ওরকম সাইট হয় যেখানে আপনার ইউজাররা টাকা ইনভেস্ট করছে বা কোর্স পারচেস করছে, পরে যদি যা দেখে সাইট ভেঙে গেছে, অন্যরকম ফিল তাদের কাছে কিন্তু আসবে। যখন আপনি এরকম একটা ব্যানার তাদেরকে কাছে শো করায় দিবেন যে আমাদের ওয়েবসাইট ডিজাইনে কাজ চলতেছে, তখন তারা বুঝতে পারবে যে আসলে আপনি কাজ করতেছেন বা ব্যাকএন্ডে আপনার সাইট ডিজাইনে কাজ চলতেছে। তখন তারা কিন্তু ঘাবড়াবে না বা তারা ব্যাড ফিল নিবে না। তো আমরা এখন যদি প্রত্যেকটা ফাংশন এই কামিং সুনের দেখি, তো এরপর আপনি এই সাইটটা টেম্পোরারি মানে সার্চ ইঞ্জিনে দিতে চান কিনা, আমরা এই মুহূর্তে দিতে চাই না। অটোমেটিক ডাটা ডেট ফরম্যাট। আবার আপনি কারা কারা ওয়েবসাইটে আসতেছে বা ট্রাই করতেছে তাদেরকে আপনি ট্র্যাক করতে চান কিনা গুগল অ্যানালাইটিক্সের মাধ্যমে ট্র্যাক করতে পারেন। তারপরে আমরা যদি ডিজাইনে আসি, আপনি আসলে কোন ডিজাইনটা ইউজারের কাছে শো করাইতে চাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তো এখানে যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো প্রিমিয়াম, আর ফ্রি যেগুলো সেগুলোতে স্টার দেওয়া নাই। তো এগুলো আপনি দেখতে পারেন যে কোন ডিজাইনটা আপনার কাছে ভালো লাগে, সেই ডিজাইনটা জাস্ট অ্যাক্টিভেটে ক্লিক করে অ্যাড করে দিবেন। তো এখান থেকে মনে করেন আমি এটা অ্যাক্টিভেটে ক্লিক করলাম, লাইট বাল্ব।
এরপরে যদি আমরা এসে প্রাইভেট উইন্ডোতে যদি রিফ্রেশ দেই, তাহলে দেখেন এখানে সুন্দর করে লেখা আসতেছে আমাদের ওয়েবসাইট ডিজাইনের কাজ চলতেছে, ব্যাস। তো এখানে কেউ মাউস নিলে দেখেন লাইট জ্বলে উঠবে। তো অনেক সুন্দর একটা ফাংশন আর কি। তো এখানে কন্টেন্টেও দেখেন সেম ভাবে কন্টেন্ট আছে, এখানে সাইট টাইটেল দিতে পারেন, ডেসক্রিপশন দিতে পারেন, হেডলাইন দিতে পারেন। এইখানেও দেখেন কন্টেন্ট আছে। তো এগুলা চেঞ্জ করে দিলে সেটাই শো করবে। এরপর দেখেন এইখানে যে আইকনগুলা বা ফেসবুকের লোগোগুলা যদি আপনি এখানে ফেসবুকের লিঙ্ক দিয়ে দেন, দেখি এটা শো করে কিনা। তো এখান থেকে আমি ফেসবুক প্রোফাইলে একটা লিঙ্ক দিলাম, দেন সেভ চেঞ্জে ক্লিক করি, দেখি এটা এখানে শো করে কিনা ফেসবুকের আইকনটা। দেখেন ফেসবুক আইকন চলে আসছে। তো এইভাবে ইউটিউব, ফেসবুক, তারপর আরও এখানে কি কি দেওয়া আছে, যেগুলা দেওয়া আছে এগুলা দিয়ে দিলে সেখানে শো করবে। টুইটার আছে, লিঙ্কডইন আছে। তো আশা করি আন্ডার কনস্ট্রাকশনের ফাংশনগুলো বুঝছেন। অ্যাক্সেস, এখানে অ্যাক্সেস কারা কারা করতে পারবে বা ওগুলা করে যে সাপোর্ট আছে, কন্টেন্ট ডিজাইন তো দেখাইলামই, এরপর মেইন সাইট এগুলাও দেখলেন। এছাড়া এটা কিন্তু এই পেজটা যেটা এখানে শো করতেছে, এই পেজটা কিন্তু আপনার কাছে শো করবে না, যে ব্রাউজারে আপনার এটা লগ ইন করা আছে ব্যাকএন্ডটা। আমরা যদি এখান থেকে এখানে ভিউজ করে দেখি, আমাদের কাছে কিন্তু এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা এটা যদি ক্লোজ করে দেই, তো আমরা কিন্তু ঠিক ওই ডিজাইন বা এভরিথিং সব কিছু কাজ করতে পারবো। জাস্ট ইউজাররা যদি এই ইউআরএল আসে, তাকে শুধু এই কামিং সুন পেজটা দেখাবে। তো আশা করি ক্লিয়ার এটা বুঝতে পারছেন, আপনারাও এটা করতে পারবেন। আরও বিভিন্ন ধরনের প্লাগইন আছে, সেই প্লাগইনগুলো দিয়ে ট্রাই করতে পারেন, যেটা আপনার কাছে ভালো লাগে সেটা আপনারা ইউজ করবেন। তো এরপরে আসি, এরপরে হচ্ছে আমাদের রিসেট ওয়ার্ডপ্রেস। আপনি কাজ করলেন, কাজ করার পর মনে করতেছেন যে আমার সাইটটা এগুলা সব কিছু আমি রিসেট করতে চাই। এখন ম্যানুয়ালভাবে একটা একটা করে সব ফাংশন ডিলিট করা বা সব কিছু ডিলিট করা কখনোই পসিবল না, এটা অনেক সময় সাপেক্ষ। যখন অনেক কাজ করবেন, অনেক কাজ করার পর ওয়েবসাইটে কোনো বাগ পাইলেন বা ওয়েবসাইট আপনার ভালো লাগলো না, আপনি রিসেট করে ফেলাইতে চান, সব কিছু ডিলিট করতে চান এক ক্লিকেই। তো এর জন্য আপনার প্লাগইন ইনস্টল করা লাগবে। এখান থেকে অ্যাড নিউ প্লাগইনে যাবেন, যাওয়ার পর এইখানে জাস্ট কি লিখবেন, আপনার রিসেট, জাস্ট রিসেট WP লিখবেন। শুধু রিসেট লিখলেই চলে আসে, যেমন WP reset, WP reset লিখতে পারেন অথবা শুধু রিসেট লিখতে পারেন। তো এই প্লাগইনটা আপনার ইনস্টল করে নেবেন, এটা অনেক ভালো কাজ করে। অন্যান্য প্লাগইনের অবস্থা কেমন আমি জানি না, তবে এই প্লাগইনটা আমি ইউজ করি, অনেক ভালো কাজ করে। তো এটা অ্যাক্টিভেটে ক্লিক করলাম, এরপর এখান থেকে ওপেন WP reset টুলে ক্লিক করবেন। এরপর এরকম পপ আপ আসলে এটা কেটে দেবেন, একদম নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখেন সাইট রিসেট, এখানে কিন্তু অনেকগুলো রিসেটের অপশন আছে। এটা হচ্ছে প্রো, এটা হচ্ছে প্রো, এগুলো কোনোটাই আপনি ইউজ করতে পারবেন না। এইখান থেকে যেখানে দেখবেন প্রো লেখা নাই, শুধু লেখা আছে সাইট রিসেট, এইখানে আপনি টাইপ করবেন।
এখানে আপনি মানে WP reset যে প্লাগইন আছে সেটাও আপনি ডিলিট করতে চান কিনা, যদি আপনি চান সেটা টিকমার্কটা উঠায় দিবেন, আর সেটা যদি অ্যাক্টিভ রাখতে চান তাহলে এইভাবে টিকমার্ক দিয়ে দিবেন। তো আমি চাচ্ছি সবগুলাই যাতে চলে যায়, আমার WP reset plugin এটাও যাতে ডিলিট হয়ে যায়। তো যার জন্য এইখানে এটা টিকমার্কটা উঠায় দিলাম। এরপর এইখানে এটা টাইপ করতে হবে রিসেট, অবশ্যই রিসেট লিখতে হবে। রিসেট লেখার পর রিসেট সাইডে ক্লিক করবেন, দেন রিসেট ওয়ার্ডপ্রেস। এটাতে ক্লিক করার পরে প্রায় 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার পুরো সাইটটা রিসেট হয়ে যাবে। তো দেখেন সাইটটা কিন্তু রিসেট হয়ে আগের মতো হয়ে গেছে। নতুন সাইট যখন সি প্যানেল থেকে আমরা ইনস্টল করার পর যেরকম ছিল সেরকম কিন্তু অবস্থায় চলে আসছে। তো এখন কিন্তু আমরা নতুন করে সব কিছু কাজ করতে পারবো। তো প্লাগইনে যদি আসি, দেখেন প্লাগইনে কিন্তু এই প্লাগইনগুলো ডিঅ্যাক্টিভেট হয়ে আছে। তো আমরা যদি সাইটে আমরা ভিজিট করি, তো এইখানে আমরা যে ইয়াটা দেখছিলাম প্রাইভেট উইন্ডোতে গিয়ে কামিং সুন পেজটা দেখছিলাম, সেটা আছে কিনা আমরা যদি একটু দেখি, দেখেন কামিং সুন পেজটা কিন্তু চলে গেছে। তো এভাবেই সাইট রিসেট করতে হয়। এরপরে হচ্ছে কিভাবে ওয়ার্ডপ্রেস ডিলিট করবেন। এখন মনে হলো এই সাইটটা আপনার প্রয়োজন নাই বা আপনি এই সাইটটা কোনো কারণে ডিলিট করতে চাচ্ছেন বা এই যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করছেন এটা আপনি ডিলিট করে ফেলবেন। তো এর জন্য সি প্যানেলে যাইতে হবে। সি প্যানেল থেকে আপনি ওয়ার্ডপ্রেসের সফটওয়্যারগুলো যে ক্লিক করবেন, ক্লিক করার পর এইখানে যে দেখেন আপনার ইয়া বাটনটা দেখবেন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবে, দেখবেন এখানে আনইনস্টল আছে এবং রিমুভ আছে। তো এখান থেকে রিমুভে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিমুভ ডিরেক্টরি, এরপর রিমুভ ডাটাবেস, এগুলো তিনোটাই সিলেক্ট করবেন। দেন নিচে আসার পর রিমুভ ইনস্টলেশনে ক্লিক করবেন, এরপর ওকেতে ক্লিক করবেন। এরপরে 1 থেকে 2 মিনিটের মধ্যে ডিলিট হয়ে যাবে। তো আমার সাইট ডিলিট হয়ে গেছে। এখন যদি রিটার্ন টু ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে ক্লিক করি, আমার এখানে কোনো সাইট নাই। আমি যদি এখানে একটু ভিজিট রিফ্রেশ করে দেখবেন 404 চলে আসছে, মানে পুরো সাইটটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আশা করি আজকের ভিডিওতে কীভাবে ওয়ার্ডপ্রেস ফ্রিতে এবং পেইডভাবে ইনস্টল করবেন সেটা শিখতে পারছেন এবং বেসিক সেটিংগুলো বুঝতে পারছেন। এরপর আশা করি কামিং সুন পেজও তৈরি করতে পারবেন এবং সাইট রিসেট করতে পারবেন, এরপর সাইট ডিলিটও করতে পারবেন। অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন আর জানাবেন আপনারা সব কিছু বুঝতে পারতেছেন কিনা এবং পরবর্তী পার্টগুলো আমরা নিয়ে আসবো কিনা সেটা অবশ্যই জানাবেন। আরও কোনো কিছু যদি শিখার প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, নিচে আমি আরও পর্বগুলো অ্যাড করব। অবশ্যই কিন্তু আমরা পরবর্তী ধাপে আমরা এলিমেন্টরের বেসিক টু অ্যাডভান্স শিখবো, এরপর কিভাবে হেডার ক্রিয়েট করবেন, ফুটার ক্রিয়েট করবেন, blog website, business website, e commerce website কীভাবে তৈরি করবেন, A to Z কিন্তু আমরা এই সিরিজে অথবা প্লে লিস্টে আমরা কিন্তু শিখবো। তো আশা করি আপনি এই প্লে লিস্টের প্রত্যেকটা ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবেন।